কথায় কি বলে জানো, চাষ করতে হলে তরকারি আর চাকরি করতে হলে সরকারি, কোম্পানি চাকরি দরকার নেই।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার সাত নম্বর চন্দনপুর ইউনিয়নের সুলতানপুর গ্রামের চাষিরা রোদ বৃষ্টি উপেক্ষা করে কঠোর পরিশ্রম করে প্রায় তিনশো বিঘা জমিতে বেগুন ও কাঁকরোল চাষ করে। আর এই বেগুন ও কাঁকরোল চাষে তাদের কত টাকা খরচ হয়, কত টাকায় বিক্রি করে এবং কোথায় যায় সেগুলো মূলত জানাবো। তো চলুন এবার ভিডিওটি সম্পূর্ণ দেখি।
এ কি কোম্পানির লোক?
আপনার জমি আছে এই জায়গায়? কি করেন?
বেগুন কাঁকরোল
বেগুনের কাঁকরোল? বেগুন কতটা
আঠারো করে
আর কাঁকরোল
আট দশ কাটা আছে।
আট দশ কাটা। আজকে তুলেননি বেগুন? তুলেননি? শুনলাম নাকি ঘোড়া গাড়িতে করে নিয়ে যায়।
হ্যাঁ, কাঁকরোল বেগুন
নিয়ে যায় বেগুন সব ঘোড়া গাড়িতে?
রাস্তায় উঠলে ওই পার উঠতে হবে,
না, রাস্তায় এখনো। আপনার বেগুন কোন জায়গায়? বেগুন করছেন কোন জায়গায়?
ওই তলায়
তলায়। বেগুনি কি কি করা লাগে একটু?
ওই স্প্রে দিতে আর সার অন্য কিছু না।
প্রতিদিন তো আসা লাগে, দেখা লাগে,
প্রতিদিন
কষ্টটা বেশি।
কষ্ট বেশি, কষ্ট বেশি, খরচও কম না।
কাঁকরোল এখন কত করে দিচ্ছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা।
হুম।
বেচেন কোন জায়গায়? এখান থেকে নিয়ে যায়?
হ্যাঁ, ওই না রাস্তায় উঠাচ্ছে। মাঝে ফুল মোটেও ফুটেনি, এখন তো আবার ফুল ফুটছে।
আপনারা এইখানে কাঁকরোল করেছেন কত, কতটুকু জমিতে কাঁকরোল করেছেন?
এটা হচ্ছে ষোলো কাঠা
ষোলো কাঠা। শুধু কাঁকরোল, বেগুন করেননি?
বেগুন, এটা
বেগুন আছে। বেগুন কতটা?
এক বিঘে,
এক বিঘে। আপনি ফুলছোয়াতে আসেন কখন?
প্রত্যেক দিনই ছয়টা,
ছয়টার সময় আসেন, আর হয়ে যায় কখন?
ওই এগারোটা সাড়ে এগারোটা, কত বারোটাও বাজে, বারোটাও বেজে।
বারোটা বেজে যায়। কষ্ট হয় তো প্রচুর।
প্রচুর কষ্ট না করলে তো কেষ্ট মেলবে না, মেলবে কি? পাঁচ দিন অন্তর পয়সা। বেগুনটা প্রত্যেক দিন স্প্রে, আর দেখা যাচ্ছে সাত দিন অন্তর একদিন স্প্রে। লাভবানের মধ্যে কাঁকরোলটা বেশি। সে কথায় কি বলে জানো, চাষ করতে হলে তরকারি আর চাকরি করতে হলে সরকারি, কোম্পানি চাকরি দরকার নেই। এরকম তরকারি চাষটা আছে এরকম।
তোর
পাঁচ দিন অন্তর কাটতে হবে, বেগুনও যে কাটতে হবে, কাঁকরোলও কাটতে হবে, পাঁচ দিন হয়ে যাবে কাটতে হবে। এবং পাঁচ দিনই দশ মন বারো মন, আর বেগুনি সেরকম যদি আল্লাহ দেয় তাহলে বিঘেই আঠারো মন ষোলো মন
বিঘেতে, এক বিঘেতে
বিঘিতে। আর খরচ আছে দেড় লক্ষ টাকার মতো খরচ, চার লক্ষ মতো বেচা কেনা,
ভালো মাপের একটা টাকা আপনারা বছর শেষে, সিজন শেষে।
ভালো মাপের টাকা পাই, যাক আমরা সুখী আছি আর কি।
গ্রামে প্রায় একশো দেড়শো বিঘের ওপরে বেগুন আছে, আর কাঁকরোল আছে আপনার এরকম দেড়শো বিঘি মতন।
সুলতানপুর গ্রামে।
হ্যাঁ, সুলতানপুর গ্রামে।
আপনি এখান থেকে কিনছেন কত করে?
আপনি এখান থেকে কিনছে এখন বাহান্ন থেকে তিপ্পান্ন টাকা আপনার।
বাহান্ন।
হ্যাঁ, পাইকারি কিনছি।
পাইকারি কিনছেন
আপনার সাতক্ষীরা বাজার এখন মনে করেন যে এরকম পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন বেচছে।
খরচ মৌসুমে তিন বিঘে তিন লাখ টাকা খরচ হবে
মৌসুমে?
মৌসুমে,
আর প্রতিদিন কি স্প্রে দেওয়া লাগে?
প্রতিদিন স্প্রে দেওয়া লাগে।
এইগুলো কি আপনার মাথায় ঘাস? ঘাস কেটে আনছেন? গরু ছাগল আছে আপনার?
আছে, ছটা ছাগল আছে, একটা গরু।
কয়টা? কাকরোল কোন জায়গায় নিয়ে যাবেন?
কাঁকরোল, এ কাঁকরোল যাবে চাপাই।
হুম, চাপাই, রাজশাহী?
হ্যাঁ, রাজশাহী, রাজশাহী।
ওদিকে দাম দেয় বেশি না?
দাম বেশি, কয়েক দাম দিদি না।
এইখান থেকে আটচল্লিশ টাকা করে
আজকে বাজার আটচল্লিশ, কালকে ছিল পঞ্চাশ, তার আগের দিন ছিল পঁয়ষট্টি।
খেতওয়ালরা বেচছে। দাম কমছে আস্তে আস্তে।
কম আবার উঠবে, উঠবে, লাভবে, উঠবে, লাভবে।
কোন সময় ওঠে দাম বেশি?
বর্ষাকালে অতিরিক্ত বর্ষার জন্য গাছ মারি যাবে, মাল কম হলে মা মালের দাম উঠবে।